Hello everyone, আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমি সাদমান হোসেন ইমন, আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করার জন্য আজকের আমার এই ভিডিওটা করা। আমরা যারা ডিএক্সএন থেকে প্রোডাক্ট ইউজ করি, স্পেশালি হেলথ রিলেটেড প্রোডাক্ট, তার মধ্যে স্পেশালি রিসোলিয়াম পাউডার, যেটাকে বলা হয় গ্রেনোডার্মা বা ঋষি গ্রেনোডার্মা মাশরুম পাউডার। তো এই পাউডারটা আমরা যখন অনেকে ইউজ করি তখন কিন্তু অ্যাকচুয়ালি আমরা কনফিউজ থাকি কতটুকু ইউজ করব বা কতটুকু কোয়ান্টিটি ইউজ করলে ভালো হবে। স্পেশালি আমার হাতে যে বোতলটা আছে সেটা হচ্ছে আপনার সত্তর গ্রাম, মানে সেভেন্টি গ্রাম। আর এই মাশরুম পাউডারটা কীভাবে ইউজ করব তার আগে আমি একটু বিষয়টা বলি। এই মাশরুম পাউডারের কাজে হচ্ছে আমাদের বডি থেকে যত আমাদের বডির ভিতরে স্কিনের ভিতরে যত ময়লা আবর্জনা আছে, যেটাকে বলা হয় টক্সিন বা ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়াগুলিকে রিমুভ করে। মিনিমাম ফোরটি ফাইভ ডেজ আপনি যখন কন্টিনিউ ইউজ করবেন, আপনার বডি থেকে টক্সিনগুলি রিমুভ করবে, আপনার সেলগুলিকে আবার উজ্জীবিত করবে, মানে আপনার ভিতরে যত খারাপ সেল আছে সেগুলিকে আবার ভালো সেলে পরিণত করবে। নাইনটি ডেজ মিনিমাম টাইম নিবে আপনার বডিটাকে প্রপারলি ক্লিন করার জন্য। তা অ্যাকচুয়ালি এই মাশরুম পাউডারটা আমরা কীভাবে ইউজ করব বা আমি গত দেড় বছর যাবৎ কীভাবে ইউজ করছি এবং আমি কীভাবে আপনার রেজাল্ট পাচ্ছি সেই বিষয়টাই আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য এই ভিডিওটা করা। ইভেন শুধু আমি না, আমার পরিবারের প্রত্যেকেই ইউজ করতেছে এই মাশরুম পাউডারটি। সো চলুন তাহলে কীভাবে ইউজ করবেন। আপনারা সমপরিমাণ একটা, আপনারা চাইলে বড় গ্লাসও নিতে পারেন বা ছোট একটা কাপ নেবেন। কাপ নেওয়ার পরে আমার হাতে যে স্পুনটা দেখতেছেন, টিস্পুন, সো এই টিস্পুনটার সম্পূর্ণ টিস্পুনটার কিন্তু আপনি পুরোপুরি নেবেন না। আপনার বোতলটা ওপেন করার পরে এটার উপর একটা ঢাকনা দেওয়া আছে, সেটাকে আপনারা খুলে নেবেন যাতে বাতাস না ঢোকে, তার জন্য সিস্টেম করে দিয়েছেন। আপনি এটা হচ্ছে আমাদের ফুল আপনার এক চামচ মাশরুম পাউডার। তো আপনি এটার থেকে তিন ভাগের এক ভাগ, আমি যে কোয়ান্টিটিতে সবসময় ইউজ করি আপনার চোখের আন্দাজে এই পরিমাণ নেবেন। আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, এই পরিমাণ আপনারা নেবেন। তার মানে সমানভাবে যদি করেন তিন ভাগের এক ভাগ আপনি গ্লাসের মধ্যে রাখবেন। আর রাখার পরে যখন রাখার পরে আপনি এটার সাথে কুসুম গরম পানি, নর্মাল পানি না, কুসুম গরম পানি ইউজ করবেন, তাহলে আপনার পাউডারটা গলতে সহজে সুবিধা হবে। জাস্ট আপনি এটাকে একটু নাড়িয়ে নেবেন অল্প সময়। তো নাড়িয়ে নেওয়ার পরে আপনি এক চুমুকেই আপনি খেতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। স্পেশালি আপনারা খেতে পারেন।
পাউডারটা এখন পরিপূর্ণ গুলে নাই, তো যাই হোক, তারপর আপনি আপনি পান করে নেবেন সম্পূর্ণ পানিটা। এখন আপনারা যারা এই মাশরুম পাউডারটা নেবেন, সকালবেলা ঘুম থেকে উঠে কালি পেটে সেম প্রথম দশ দিন আপনারা কন্টিনিউ শুধু কালি পেটে সকালবেলা, এবং যাদের ডিজিজ বেশি, যারা রোগ প্রতিরোধ কম, শরীরের ব্যাকটেরিয়া বেশি, তারা ঘুমানোর আধা ঘন্টা আগে, রাতের বেলা ঘুমানোর আধা ঘন্টা আগে সেমভাবে এই পরিমাণ আবার আপনারা পানির সাথে মিক্স করে খেয়ে নেবেন। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি মিনিমাম তিনটা মাস যদি আপনারা কন্টিনিউ করেন, তাহলে আপনাদের বডি থেকে যত ময়লা আছে, যত ব্যাকটেরিয়া আছে, খারাপ ব্যাকটেরিয়া, সবগুলিকে ক্লিয়ার করে দিবে এবং আপনার বডিটাকে আবার সুস্থ করে দিবে, কারণ আমরা অসুস্থ হই ব্যাকটেরিয়ার কারণে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমি বলবো সবসময় আমাদের রিসুলিয়াম পাউডার বা ডিএক্সএন গ্র্যানোডার্মা, ঋষি গ্র্যানোডার্মা পাউডারটা ইউজ করবেন। এটা বেস্ট প্রোডাক্ট ওয়ার্ল্ডের মধ্যে, যেটা হচ্ছে আমাদের বডিকে ডিটক্সিফাই করা। কারণ আপনার কাপড় ময়লা হোক বা ময়লা না হোক, দুর্গন্ধ থেকেও দুর্গন্ধ রিমুভ করার জন্য আপনি যেমন বিভিন্ন পাউডার দিয়ে আপনার কাপড় ওয়াশ করেন, সেম আমাদের অর্গানগুলিকে ওয়াশ করার জন্য আমাদের রিসুলিয়াম পাউডার ভেরি ইম্পর্টেন্ট। যে কোনো খাবারের সাথে মিক্স করতে পারবেন, পানির সাথে খাইতে পারতেছেন আপনি ইজি ওয়ে। সো ধন্যবাদ সবাইকে, আপনারা প্রত্যেকে ইউজ করবেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।